হ্যাঁ ভাই, এটা আপনার পাকিস্তানি ব্রাহামা।
পাকিস্তানি বিডের ব্রাহ্মা।
জি জি, মানুষ তো একদিন তো খালি ভাই ইন্ডিয়ান ব্রাহামা দেখাইছি, একদিন তো ইন্ডিয়ান ব্রাহামা দেখাইছি, এটা পাকিস্তানি ব্রাহামা ভাই।
জি, পাকিস্তানি বিডের ব্রাহ্মা হয়।
জি জি, supar cow জাতের গাভী ভাই।
Super cow, supar cow জাতের গাভী এক লক্ষ পঁচিশ, মাত্র এক লক্ষ পঁচিশ থেকে শুরু আজকে।
জি, supar cow, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। জি, এক লক্ষ পঁচিশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই প্রতিনিয়ত গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে, তবে এগুলো অনলাইন এবং অফলাইনের মাধ্যমে ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলা আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে,
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের কাছে আলহামদুলিল্লাহ, শুক্র আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে রবিবারে আপডেট ভিডিও যায় সুমন ভাই।
এখন আপডেট ভিডিও তো প্রতি সপ্তাহেই যায়, আর নিত্য নতুন কালেকশন এটা দর্শক ভাইরা বলতে পারবে।
আসলে যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা ভিডিও দেখলেই বুঝতে পারবে যে পুরাতন গাভীতে ভিডিও দেওয়া হচ্ছে নাকি নতুন কালেকশনের গাভী, এগুলো অনেকে চিনবে।
জি জি জি,
তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি
আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine.
জি
Imo, WhatsApp, contact সব কিছু এটাতেই আছে।
এখান থেকে তো সকল জাত মানে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকেন।
সকল জাতের গাভী পাবে আমার কাছে, সমস্যা নেই।
এই সপ্তাহে নতুন করে কালেকশন আছে কত?
আজকে কালেকশন আছে আপনার পাকিস্তানি ব্রাহ্মা আছে, পাকিস্তানি ব্রিডের ব্রাহ্মা আছে, তারপর আপনার supar cow আছে, আপনার গির আছে, সিন্ধি আছে, জার্সি আছে, সব রকমের কালেকশন আছে।
পাকিস্তানি বিডের ব্রাহ্মা থাকবে। জি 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 এক কথা গাভীর জাতের যে যে জাতের দরকার আজকে সকল জাত মানে গাভী পাবে।
আজকে আমার জীবনের সেরা কালেকশন।
আপনার জীবনের সেরা কালেকশন একদম।
হ্যাঁ, হয়তো কি বলেছি যে এরম এটা এটা হয়তো কি আমি কালেকশন এরম কালেকশন করতে পারি নাই, কিন্তু আজকে যে কালেকশনগুলো আছে একদম সেরা কালেকশন, এর উপরে আর কালেকশন হয় না।
জি জি যেহেতু জীবনের সেরা কালেকশন বলছেন, অবশ্য যারা ভিডিওটা দেখবে আসলে বলবে যে আসলে গাভীটা কেমন ছিল, আসলে সুমন ভাইয়ের জীবনের সেরা কালেকশন কিনা।
আজকে যে একটা আজকে যে একটা ব্রাহ্মা আছে, আপনার পাকিস্তানি ব্রাহ্মা আছে, এখন দর্শক ভাইদের চমক লাগানোর মতো গাবিটা।
জি একদম চমক লাগানোর মতো হবে।
এখন দর্শক ভাইদের হয়তো দেখাই দেন, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, তাছাড়া তো বুঝতে পারবে।
দামটা তো সাশ্রয় থাকবে আজকে।
দামটা সাশ্রয়ের মধ্যেই রাখবো, সমস্যা নেই।
এখন গাভীগুলা দেখায়, গাভীর সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত বলে।
আচ্ছা ঠিক আছে চলো।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, কালারটা হচ্ছে লাল এবং সাদা।
জি,
কি জাতমানের?
এটা আবার এটা আপনার পাকিস্তানি ব্রাহামা।
পাকিস্তানি বিডের ব্রাহ্মা।
জি জি, মানুষ তো একদিন তো খালি ভাই ইন্ডিয়ান ব্রাহামা দেখাইছি, একদিন তো ইন্ডিয়ান ব্রাহামা দেখাইছি, এটা পাকিস্তানি ব্রাহামা ভাই।
যে পাকিস্তানি বিডের ব্রাহ্মা হয়।
জি জি, দাঁত কেবল দুই দাঁত ছিল, চারটা দাঁত হয়েছে মাত্র।
দাঁত বয়স কয়টা গাভীর? দুই দাঁতের থেকে চার দাঁত যাচ্ছে। আর এটা যে আপনি ব্রাহ্মা বললেন এবং পাকিস্তানি বিডের ব্রাহ্মা বললেন, এটা আমরা কিভাবে বুঝবো বা আমার দর্শক যারা আছে তারা কিভাবে বুঝবে?
জি জি, কিভাবে আপনি দেখেন নাভিটার দিকে তাকায় দেখেন একদম ডবল নাভি কিন্তু।
জি
ওই আপনার চুটটা দেখেন, আপনার কম্বলটা দেখেন, মনে হচ্ছে শীতের দিন হইলে পারে ভাই রাতের বেলা ঘুম পাড়া যায় তো শরীরে নিয়ে, মানে মানে কোনো দিক দিয়ে একদম ডাবল বডির, মানে কি বলবো, এইসব গাভী তো ভাই বিবরণ দিতে গেলে সারাদিন বিবরণ দিলেও ফুরাবে না।
জি নাভি কম্বল ছোট একদম মাশাআল্লাহ। জি অবশ্যই আপনি বললেন ব্রাহ্মা এবং বলছেন পাকিস্তানি বিডের ব্রাহ্মা।
হ্যাঁ, আমি আমি বাহামা বলছি, এখন দর্শক ভাইরা তাদের যেই জাত মনে হয় সেই জাত হিসাবে নিতে পারে।
জি জি সে জাতমান ধরে নিতে পারবে। দাঁত বয়স বললেন চারটা।
জি, দুই দাঁত ছিল, চার দাঁতে হচ্ছে।
কি অবস্থাতে আছে এটা?
এটার বাচ্চা আছে সাথে, এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিতে
কয় নাম্বার টাইম বাচ্চা? প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
ভাই, বকনা বাচ্চা সাথে।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি ভাই, আপনার আরেকটা গাভী মানে বাচ্চারা বাহামা বকনা বাচ্চা হয়েছে।
বাচ্চাটা একদম আছে ব্রাহ্মা জাতের।
জি জি, বাচ্চার মাস মাত্র পনেরো দিন ভাই।
বাচ্চার বয়স পনেরো দিন।
জি, পনেরো দিন। এখনই দেখেন কি গোদের বাচ্চা হয়েছে, এখনই এখনই যদি মাইফি দেওয়া যায় আল্লাহ দিলে মনে হয় পঞ্চাশ পঞ্চান্ন কেজি ওজন হবে।
অনেক সুন্দর করে চলে আসছে। পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি এখন এই অবস্থাতে বডি ওয়েট আছে।
হ্যাঁ, বডি ওয়েট আছে।
দুধ কি পাওয়া যাবে?
হ্যাঁ, দুধ এটার আমি এটার আমি দুধের কথাও বলবো না, দামের কথাও বলবো না আমি এটার
দুধেরও কোনো গ্যারান্টি বা আইডিয়া থাকবে না, দামেরও গ্যারান্টি।
মানে গ্যারান্টি। এবার গাভী গরু যেহেতু দুধ দুধ গ্যারান্টি থাকবে, থাকবে না কেন? এই আমার বাড়িতে আসতে হবে।
জি এটা খামার আসলে দেখতে পারবে।
হ্যাঁ, আর এই গরুটার জন্য আমি দর্শক ভাইদের দাওয়াত দিলাম ভাই, আমার বাড়িতে আসবে, থাকবে, যাচাই বাছাই করবে, দুধ দেখবে, দাঁত দেখবে, বাচ্চা দেখবে যে আমি কথাগুলা বলতেছি।
জি জি জি
এই গরুটা ধরেন যে যে কথা বল যেগুলা কথা বলতেছি কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়া দরকার।
আমরা ভিডিওতে যেরকম বিবরণ দিচ্ছি, খামার আসলে সকল কিছু গাভীর যেমন বর্ণনা দিচ্ছেন, যেমন দাঁত বয়স দিচ্ছেন, সকল কিছু যৌতুল মিল পায় সেক্ষেত্রে নেবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
জি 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 ভাই, এখন হয়তো ভিডিওর মধ্যে কেরাম দেখা যাচ্ছে জানি না, এই গরুটার শরীরে মাংস আছে আট থেকে নয় মণ,
যে শুধু মাংসই হবে আটের থেকে নয় মণ।
লাইভ ওয়েট বাদ, খালি শরীরে মাংস আছে আট থেকে নয় মণ।
দাম রাখছেন?
এটার দাম চাবো না ভাই, দামের কথা বলবো না, দুধের কথা বলবো না এটা।
দেখা যায় আপনারা দাম না বললেও অনেকে আমাদের কাছে প্রশ্ন করে বসে, ভাই যেহেতু আপনারা ভিডিও করেন এবং যেহেতু ওনারা বিক্রি করবে সেক্ষেত্রে দাম কেন চায় না?
জি, এগুলা ভাই এসব গরু তো ভাই সবাই মন তো মানে সবাই তো নিতে না পারলেও মন্তব্য করতে কিন্তু সবাই পারে।
যে অবশ্য কিন্তু দামটা জানারও সবার সাধ্য থাকে।
হ্যাঁ, সাধ্য থাকে, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আমার থেকে দাম জেনে নেবে দুধে।
যে সেক্ষেত্রে নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি, নিতে পারবে। আর এই গরুটার জন্য আমি দর্শক ভাইদের দাওয়াত দিলাম আমার বাড়িতে।
সেক্ষেত্রে দাওয়াত রইলে বাসায় আসবে, থাকবে, খাবে এবং গাভীটা দেখে যেতে পারবে।
হ্যাঁ, খালি খালি দেখার জন্য, খালি গরুদের নিতে হবে তার কোনো কথা নেই। এছাড়া আমার খামারে বহুত গরু আছে ভাই, আমার খামারে জায়গা নাই, আমি আরেকজনের খামারে গরু ভাই, আরেকজনের গোয়ালে গরু গরু ভাই
যে যার যেটা ভালো লাগবে খামারে আসলে অসংখ্য গাভী আছে, যেটা খুশি নিতে পারবে।
জি, নিতে পারবে।
এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখে।
আচ্ছা,
ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী এবং আনকমন কালার, সাদা এবং লালচে একটা সেদ্রা টাইপের কালার আছে, কি জাত মানে?
জি এটা একটা supar cow জাতের গাভী ভাই।
supar cow, Supar cow জাতেরও গাভী হয়।
জি, supar cow. supar cow জাতের গাভী না হলে পারে এই গরুটা এখন তো ধরেন এখন অনলাইনের যুগ, এখন ডিজিটাল বাংলাদেশ।
জি জি জি
এখন হচ্ছে কেন আপনি খালি কিছু না, গুগলে যে গুগল ক্যামেরা আছে না, খালি গরুটার দেখে খালি ছবি তুলি, খালি গরুটার ছবি তুলবেন তাই নাম চলে আসবে কি জাতের গাভী।
হ্যাঁ, কি জাতের গাভী এটা গুগলে বা ইউটিউবে সার্চ করলে দেখলে বুঝতে পারবে আসলে supar cow কিনা।
ইউটিউব আছে, হ্যাঁ হ্যাঁ সার্চ করবেন, ইউটিউব আছে, জি জি ইউটিউব আছে, গুগল আছে, সার্চ করবেন। যদি তারপরে যে আমি supar cow বললাম, তারপর দর্শক ভাইরা নিজেরা যেটি যেই জাতমান মনে হয় সেই জাতমান হিসাবে নিতে পারবে।
জি, দাঁত বয়স এখনো দাঁত বয়স হয়নি, কি অবস্থাতে আছে?
এটার দাঁত হয় না এখনো ভাই, না দাঁতই বন্ধ। এটার বাচ্চা আছে সাথে, সাথে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ও দাঁতে বাচ্চা দিয়ে দিচ্ছে, এখনই আছে গাভীটা বিগ সাইজের, এগুলো তো আরো বড় হবে।
জি জি অনেক বড় হবে ভাই, এক গোয়াল গরু হবে।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
এখনই দেখেন কত বড় একটা গরু, একদম ডাবল বডির।
বাচ্চার বয়স
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি চোদ্দ দিন। হ্যাঁ দুধ ক্লিয়ার নেমে গেছে।
কেমন পাওয়া যাচ্ছে?
এটার দুধ আছে আপনার বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল মিলে তো।
জি জি সকাল বিকাল মিলে।
খামার আসলে দুই বেলা মিলে দুধটা থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এখানে, এবং দুধটা দুই বেলা মিলে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে তো।
হ্যাঁ সব কিছুর ব্যবস্থা আছে। জি সব কিছুর ব্যবস্থা আছে হান্ড্রেড পার্সেন্ট।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্ত শিষ্ট তো সুমন ভাইয়ের গ্যারান্টি।
আমি লাইতানে গরু কিনি না ভাই।
দাম রাখছেন
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ, পাচ্ছে supar cow জাতের গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, সঙ্গে দুধের গ্যারান্টি বাইশ বাইশ লিটার এবং দরদামের সুযোগ আছে।
জি বকনা বাচ্চা, বাইশ, জি বাইশ লিটার। হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখেন। সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল সাদা এবং হালকা কালচে ভাব আছে। এটা কি জাত মানে?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান।
জি জি রেড ফ্রিজিয়ান।
তিনটা গাভী দেখাচ্ছি পিট পিট, তিনটা থাকতেছে তিন জাতের।
জি ভাই, এটার আপনার এখনো দাঁত বয়স হয় নাই, এখনো হচ্ছে কেবল একটা দাঁত হচ্ছে, এখনো হয় নাই।
গাভীর দাঁত বয়স এক দাঁত, মানে বেজরের তো কোনো হিসাব চলে না, এখন দুই দাঁতই ধরে নেবে।
জি জি এক দাঁতই হয় নাই ভাই এখনো, বা কেবল কেবল হ্যাঁ ভাঙতেছে কেবল।
কি অবস্থাতে আছে? যেহেতু দাঁত ভাঙছে কিছুদিনের মধ্যে তো উঠে যাবে, সেক্ষেত্রে তো দুই দাঁতই ধরে নেবে এখন।
জি জি
এটা কি অবস্থায় আছে?
হ্যাঁ নিতে পারবে। প্রেগনেন্ট আছে এটা, First time pregnant.
কয় number time? প্রথম টাইম প্রেগনেন্ট। কি সময় আছে কতদিন?
হ্যাঁ সময় আপনার বিশ দিনের মতো সময় আছে।
বিশ দিন।
জি জি সময় বিশ দিনের মতো আছে। আর দর্শক ভাইরা হয়তো মনে করতে পারে যে নাভির কাছে একটু পানি লাগেছে ভাই, ওটা কিন্তু পানি।
যে ওইটা পানি যে একদম লাড়ে চাড়ে দেখাই দেওয়া হচ্ছে,
হ্যাঁ ওটা কিন্তু পানি, ওটা কিন্তু নাভি না ভাই, নাভি এক চুল পরিমাণে নাভিও নাই।
যে আপনি তারপরে নাড়ে চাড়ে দেখাই দিচ্ছেন, একদম পানি, এটা দেখলে বুঝতে পারবে।
জি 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 বিশ দিন এখনো উলান পালান যতটুকু দেখতেছেন না, আরো অত আরো অনেক উলাপালা উলান পালান নামবে ভাই।
সময় আছে বললেন বিশ দিন, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি জার্নি করতে পারে।
দুধের আইডিয়া করা যায় কেমন?
এখন প্রথম বাচ্চা দিবে ভাই, দুধের আইডিয়া কি হয়, তারপরেও নিজের মানে মনোবল হিসাবে বিশ্বাস আছে যে আঠারো প্লাস থাকবে, আঠারো বিশ, আঠারো বিশ থাকবে, আঠারো বিশ লিটার দুধ থাকবে।
যে আঠারো লিটারে আপনার একটা আইডিয়া। তবে যেহেতু প্রথম বিয়ানে গাভী এবং বকনা গাভী, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে নেবেন।
জি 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 এই কথাটা বলা, হ্যাঁ হ্যাঁ এখন এই কথাটা বলা উচিত না, তারপরে আমি মানে আপনি জিজ্ঞাসা করলেন দেখে তাই বললাম আমি আর কি।
এখন নিলে পাবেন বাটজোড়া গ্যারান্টি, সুস্থতা গ্যারান্টি। দাম রাখছেন কেমন এটা?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি পনেরো।
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ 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 হালকা সম্মানই করতে পারবো।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার।
আচ্ছা
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো এবং মাথার টিকলেটা সাদা, কি জাত মানে?
এটা একটা গির জাতের গাভী ভাই।
গাভীর জাত গির।
জি গির।
দাঁত বয়স
হ্যাঁ, এটার আপনার কেবল দুইটা দাঁত মাত্র।
দুই দাঁত। কি অবস্থায় আছে?
জি দুই দাঁত। এটার বাচ্চা আছে সাথে।
দুই দাঁত। কয় নম্বর বাচ্চা দিচ্ছে?
ও না সরি সরি প্রেগনেন্ট আছে এটা।
দুই দাঁত আছে, প্রেগনেন্ট অবস্থায়।
জি প্রেগনেন্ট আছে।
সময় আছে কতদিন?
এটার আপনার এখন এক মাসের মতো সময় আছে।
ফুল এক মাস টাইম নেবে। এবং এই সকল গাভী যারা কি তারা নিতে ভয় পায়, এগুলো সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, এগুলোতে কোনো রিস্ক হবে না।
জি জি। এগুলো প্রথম বিয়ানের গরু তো ভাই, প্রথম বিয়ানের গরু তো রিস্ক নাই বলতেই চলে।
তবে দেখা যায় অনেকে ভয় পায় যে গাড়িতে নিয়ে আসলে কি না কি হবে, যেগুলো রেডি হয়ে যায়, আর এগুলো নিয়ে গেলে বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দেবে, তো
আপনার নিজ এখন জি বাচ্চা গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দেবে। তারপরে যে অনেকে ভয় করে না যে কি হবে না হবে, নিজের গ্যারান্টি আছে।
কোনো গ্যারান্টি নেই নিচে,
আমার মধ্যে যে আমি যে ভিডিওর মধ্যে যে কথা বলতেছি, এই ভিডিওটা ছাড়ার পরে কোনো দর্শক ভাই ফোন দিলে আমি যে রিসিভ করতে পারবো তার কোনো গ্যারান্টি আছে?
যে এর কোনো গ্যারান্টি নেই।
তাহলে
তবে যারা নেবে কোনো ভয় নাই এগুলোতে।
তারা নেবে না। জি জি জি, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে যে তারপরে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যে এটার দাম রাখছেন
হ্যাঁ, এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি পঁয়ত্রিশ।
সুমন ভাইয়ের গাবিতে প্রত্যেকটার ক্ষেত্রে দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো, আমার কিছু নেই। সব আমার কাছে ভাই গরু সব এগুলো আনকমন গরু।
জি
আর আমি তো বলছিলাম যে আপনি ফিজিয়ান কিনেন, আমি সারাদিনে দুইশো পিস কিনে দিচ্ছি আমি।
জি
আর আমি যে এই গিরটা যে দেখাচ্ছি, যদি কেউ কোনো দর্শক ভাই বলে এরকম এই কোয়ালিটির আরেকটা গির আমাকে ম্যানেজ করে দেন, আমি পারবো না দিতে তাকে।
জি সেক্ষেত্রে দেখা যায় সুমন ভাই মানে আনকমন কালেকশন এবং সবগুলো দেখা যায় আনকমন জাতের হয়।
জি জি ভাই, আনকমন কিনা জানেন আপনি দেখেন আমি যতগুলা গরু দেখাচ্ছি আজকে সবগুলা আপনি গরুগুলার দিকে দর্শক ভাইরা দেখুক আগে যে কি জাতমানের গরু দেখাচ্ছি।
জি জি এবং দামটা সাশ্রয় আছে নাকি সকল কিছু মিল হলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
দামটা সাশ্রয় বলতে কি ভাই, ভালো জিনিস কিন্তু টাকা দিয়েই কিনতে হয়, আর সস্তার কিন্তু সাত অবস্থা।
অবশ্যই।
ওই যে মানুষ বলে না, ওই বাঙালি জাতিতে বলে না মাংনা পাইলে আলকাতরাও নাকি ছাড়ে না, এরকম হয়েছে এখন আমাদের।
জি জি
এখন ওই যে কিছু কিছু মানুষের কিছু কিছু মানুষ ওই যে ওই যে হাটের ভিডিও ছাড়ি ভিডিও ছাড়তেছে, ওই আড়াই লাখ টাকার গরুর দাম চাচ্ছে ভাই দুই লাখ, আড়াই লাখ টাকার গরুর দাম চাচ্ছে এক লাখ পঁচিশ হাজার।
জি জি
ওই ওই যে একটা আকর্ষণ, ওই আকর্ষণে চলে আসতেছে।
এই জিনিসগুলো বুঝতে হবে এবং যারা কিনবে সঠিক খামারে চিনতে হবে এবং খামারে এসে দেখে শুনে নিতে হবে।
এই জিনিসটা বুঝতে হবে। জি নিতে হবে।
ভিডিও চার নাম্বার সাইড করে দেন পাঁচ নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলা একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার।
জি এটা একটা সিন্ধি জাতের গাভী এটা।
এটা কি জাত মানে গাভী ভাই? গাভীর জাত সিন্ধি।
জি সিন্ধি।
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
এটা দুই দাঁত।
কি অবস্থায় আছে?
জি দুই দাঁত। এটা প্রেগনেন্ট আছে। জি প্রেগনেন্ট প্রথমটাই।
প্রেগনেন্ট, প্রথম টাইম তো। সময় আছে কতদিন?
এটার এখনো বিশ পঁচিশ দিন সময় আছে।
বিশ থেকে পঁচিশ দিন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি জি জার্নি করতে পারবে।
কোনো ক্রেতা যদি চায়, যেহেতু এখনো বিশ থেকে পঁচিশ দিন টাইম আছে, মনে করে যে ভাই আমরা তো বাচ্চা ডেলিভারি করতে পারি না, আপনাদের এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে চায়, সেক্ষেত্রে তো সুযোগ সুবিধা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সুযোগ সুবিধা দেওয়া যাবে।
সেক্ষেত্রে কোনো খরচ খরচার তো প্রয়োজন নেই আপনাদের।
হ্যাঁ খরচ খরচা বলতে কি ধরেন আমাকে হাফ টাকা পেমেন্ট করে রাখতে হবে।
মানে গাভীর যেটা দাম মিটবে তার অর্ধেক টাকা দিলে আপনারা বাচ্চা ডেলিভারি করে দিতে পারবেন।
হ্যাঁ বাচ্চা ডেলিভারি করে দিতে পারবো,
প্রেগনেন্ট নিলে তো বাদ জোড়াই এবং সুস্থতার গ্যারান্টি।
বা সব সব কিছুর গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি।
জি
আর এগুলো থেকে মূলত ভালো ভালো জাত মানে বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, জাত মানের বলতে কি এগুলোর মধ্যে যা দেবে তাই পাবে। যদি মনে করে বাহামা দিব, বাহামা পাবে, গির দিলে গির পাবে, সাইওয়াল দিলে সাইওয়াল পাবে, যা দিবে। যদি মনে করে রাথি দিব,
যে ধরনের বীজ দেবে ভালো মানের বীজ দিলে ভালো মানের বাচ্চা আসবে এখান থেকে।
ওই তো মানুষ বলে না যত গুড় তত মিষ্টি, যেরকম বীজ দিবে সেরকমই পাবে এর মধ্যে থেকে।
জি জি। সব মিলে দাম এক লক্ষ পঁচাশি, দরদামের সুযোগ আছে।
জি, এক লক্ষ পঁচাশি, হালকা সম্মানই করতে পারবে।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
ওটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে।
জি জি,
অরিজিনালি কি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি?
বাঘাবাড়ি অরিজিনাল আপনি মিলাই দেখেন যে নাভি নাই, কম্বল নাই, স্যুট নাই, কিচ্ছু নাই, একদম দেখেন পিঠের দাঁড়াটা দেখেন একদম সমান, একদম নাভি নাই, কম্বল নাই, কিচ্ছু নাই।
জি জি। তবে এখন যারা ক্রেতা আছে তাদেরকে আর জাত মান চেনাইতে হয় না, তারা দেখলে বুঝতে পারবে যে এগুলো কি জাত মানে গাভী।
তারপর আমি আমি বললাম বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, দর্শক ভাইরা তাদের যে জাত মনে হয় সেই জাত হিসাবে নিতে পারবে আমার থেকে।
দাঁত বয়স দুই দাঁত।
এটা কেবল মাত্র দুইটা দাঁত।
যে কটা গাভী দেখাচ্ছি প্রত্যেকটা দেখা যাচ্ছে ছ দাঁত বা দুই দাঁতের মধ্যে।
জি, দুই দাঁত। জি জি, এটা বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কি অবস্থায় আছে? কয় নাম্বার টাইম বাচ্চা দিচ্ছে? প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
জি, প্রথম, সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি, চোদ্দ দিন। দুধ ক্লিয়ার নেমে গেছে।
কেমন পাওয়া যাচ্ছে?
এটা দুধ আপনার আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, সকালে বারো, বিকালে ছয়।
সকালে এক টানে যে কোনো ক্রেতা চাইলে খামার আসলে বারো লিটার দেখতে পারবে এবং বিকালে ছয়, আঠারো লিটার দুই বেলা মিলে হলে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নেই।
জি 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 ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সে গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কেমন এই গাভী বাচ্চা মিলে আঠারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে?
এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তরের বাচ্চা সব বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এবং দুধের গ্যারান্টি দিচ্ছেন আবার আঠারো লিটার।
আর আঠারো লিটার হালকা, যদি যদি মনে করেন যে আহামরি দরদাম করবো তাহলে ফোন দেওয়ার দরকার নাই, খালি সব সম্মানই হবে।
তারপরে তো দরদামের সুযোগ আছে, শুধু সম্মানে হবে। ভিডিওর ছয় নাম্বার।
জি,
আর আজকে ভিডিওর সাত নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালার বা বিস্কিট কালার। এটা কি জাত মানে?
এটাও একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি, এই দুই, হ্যাঁ, দুইটাই jersey_goru থাকতেছে।
ছয় এবং সাত দুইটা থাকতেছে পিট পিট জার্সি গাভী।
এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, সারা বাংলাদেশ হাফ টাকা হাফ গাড়ি ভাড়া ফ্রি,
জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি পাবে।
হাফ গাড়ি ভাড়া ফ্রি।
দাঁত বয়স কি অবস্থায় আছে?
এটা চার দাঁত, এটার বাচ্চা আছে সাথে, ফার্স্ট সেকেন্ড টাইম বাচ্চা।
কয় নাম্বার টাইম? চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, জি, এই যে এগুলো হচ্ছে বছর বিয়ানো গরু।
দুই দাঁতে একটা দিছিল, চার দাঁতে আবার একটা বাচ্চা দিচ্ছে।
জি, আরেকটা দিছে সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে বিশ দিন।
বিশ দিন।
জি জি জি, এটা থেকে ক্লিয়ার নেমে গেছে।
এটা থেকে তো ক্লিয়ার দুধ নেবে গেছে। পাচ্ছেন
এটার দুধ, দুধ বিশ লিটার দুধ আছে এটার।
বিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি জি, বিশ লিটার দুধের, বিশে বিশ প্লাস আছে, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিশ বিশ লিটার দুধের গ্যারান্টি এবং যেটা দুধের কথা বা যেটা গ্যারান্টি দেওয়া হয়, আপনারা যারা কিনবেন খামার আসলে থাকা খাওয়া ফিরে এবং দুধটা নিজে হাতে দহন করে বুঝে নিতে পারবেন।
জি
এ ধরনের সুযোগ সুবিধা এই খামার আসলে নিতে পারবেন।
জি জি ভাই, জি নিতে পারবে
প্রত্যেকটা গাভী বাচ্চা একদম সুস্থ সবল এবং প্রত্যেকটাই শান্তশিষ্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট। আমি ল্যাকতাটা গরু কিনি না ভাই, হলে পারে তো
বাই চান্স হতে পারে, তবে এগুলো গ্যারান্টি থাকে এবং আপনাদের বাসায় যে জুতেল হয় সেক্ষেত্রে তো রিটার্ন চলে আসবে।
হ্যাঁ রিটার্ন চলে আসবে।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি
বাচ্চা সব আগাবারে মিল্ক ভিটার যাচ্ছে, দুধের গ্যারান্টি বিশ লিটার এবং ছয় এবং সাত দুধের গ্যারান্টি দিচ্ছেন, ওইটা আঠারো, এটা বিশ, আটত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, বিশ লিটার, বিশ। জি, জি
দুইটি জার্সি গাভী, দুইটি বাচ্চা, জোড়া ধরে নিলে দরদামের পর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া হাফ ফিরে।
জি হ্যাঁ, হাফ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ভিডিওর সাত নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ আট নাম্বার।
জি, সাত। জি,
কালারটা হচ্ছে লাল এবং সাদা, পাকড়া কি জাত মানে?
জি, এটা একটা রাথি রেডি বকনা।
রাথি রেডি বকনা।
জি, রেডি বকনা।
দাঁত বয়স কি হয়েছে?
এটার এখনো দাঁত হয় নাই ভাই, এটার বয়স একদম রেডি, এটা যখন তখন হিটে আসতে পারে।
বয়স আছে কত মাস? যে কোনো মুহূর্তে হিটে আসবে, শুধু নিয়ে যা, বাসায় নিয়ে যা, ভালোভাবে যত্ন এবং যে কোনো বীজ তো একে দিলে নিবে।
জি, হিটে আসবে। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, যে কোনো বীজ দিলে নেবে। এটা পরিচর্যাটা ঠিক মতো করতে হবে এর এর উপরে।
দাম রাখছেন কেমন এই বকনার?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, মাত্র এক লক্ষ পঁচিশ থেকে শুরু আজকে, সর্বোচ্চ দাম থাকতেছে দুই লক্ষ পঁয়তাল্লিশ মন।
জি, এক লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
প্রত্যেকটা গাভী এবং বকনাতে দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি, এখান থেকে সকল জাতমানের গাভী গরু বিক্রি করা হয়, যেমন পাবেন প্রেগনেন্ট, পাবেন দুধের গাভী। আর আপনারা যারা কিনতে যাচ্ছেন এই খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, দুধটা দহন করার সুব্যবস্থা আছে, আসলে সকল কিছু দেখাশোনার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব নিতে পারবো, কোনো সমস্যা নেই।
সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।